নমস্কার, দেখছেন rctv sangbad. আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে যে বিষয়ের দিকে নজর রাখবো, কাশী বিশ্বনাথ মন্দিরের পূজারীর ডমরুর বাদ্য এবারের অন্যতম আকর্ষণ ছিল হেমতাবাদের বিদ্রোহী ক্লাবের শ্যামা পুজোর ছবিটা রাখবো আপনাদের সামনে। গতকাল শ্যামা পুজোকে কেন্দ্র করে যখন রাজ্যের প্রত্যেকটি জায়গায় একেবারে জেলায় জেলায় পুজোর আয়োজন করা হয়েছে, সেই সময় দেখা গেল এক অন্যরকম আকর্ষণ হেমতাবাদের বিদ্রোহী ক্লাবের শ্যামা পুজো প্রাঙ্গণে। কাশী বিশ্বনাথ মন্দিরের পূজারীর ডমরুর বাদ্য ছিল এবারের আকর্ষণ। সোমবার সন্ধ্যায় কাশীর ডমরু বাদ্য প্রদর্শনী দিয়ে শুরু হলো তাদের 46তম শ্যামা পুজো এবং দীপাবলি উৎসব। জেলার অন্যতম সেরা শ্যামা পুজো এবং দীপাবলি উৎসবের মধ্যে দিয়ে একটি হলো হেমতাবাদের বিদ্রোহী ক্লাবের দীপাবলি উৎসব। সুবিশাল মণ্ডপের পাশাপাশি হিলির সুদৃশ্য আলোকসজ্জা দর্শনার্থীদের নজর কেড়েছে। 10 লক্ষ টাকা বাজেটের এই শ্যামা পুজো এবং দীপাবলি উৎসবের অন্যতম আকর্ষণ যেটা তুলে ধরেছি তা হলো কাশীর পূজারীর ডমরু প্রদর্শনী, যা সোমবার প্রদর্শিত হলো হেমতাবাদ পুজো প্রাঙ্গণে। ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে চলছে সেখানে ডমরুর বাদ্যি। একেবারে এতক্ষণ দেখাচ্ছিলাম হেমতাবাদের ছবিটা, এবারে যে ছবিটা তুলে ধরেছি সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে শক্তির আরাধনাকে ঘিরে জমজমাট শহর কালিয়াগঞ্জ। শহরের মধ্যে ঐতিহ্যবাহী পুজো হলো বয়রা মায়ের পুজো। সোমবার রাতে কালী পুজোকে কেন্দ্র করে নানান রঙের ফুল এবং মালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল মন্দির, যে ছবিটা উঠে এসেছে আমাদের সামনে, এবং স্বর্ণালঙ্কারের গহনা পরিয়ে সাজিয়ে তোলা হয় দেবী মাকে। সকাল থেকে মন্দিরে ভিড় তো ছিলই, বেলা গড়াতেই ভিড় কিন্তু বাড়তে শুরু করে। অত্যন্ত জাগ্রতা মা সবার মনস্কামনা পূর্ণ করেন, যা দেখতে একেবারে দর্শনার্থীদের যে উপচে পড়া ভিড় তা কিন্তু লক্ষ্য করা যায়। সন্ধ্যায় বিভিন্ন প্রান্ত থেকে পুজো দিতে ভিড় জমান ভক্তবৃন্দরা। রাত 9টা থেকে শুরু হয় পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে মায়ের পুজো এবং অঞ্জলি দিতে প্রচুর ভক্ত সমাগম হয়েছিল তা লক্ষ্য করা যাচ্ছে। ছবিটা তুলে ধরেছি কালিয়াগঞ্জের বয়রা মায়ের পুজোর।
এবারে যে ছবিটা রেখেছি আপনাদের সামনে তা হলো 58তম বর্ষে পদার্পণ হেমতাবাদ পূর্বপাড়া সার্বজনীন শ্যামা পুজোর। 7 লক্ষ টাকা বাজেটে এই পুজোকে কেন্দ্র করে 4 দিন ব্যাপী দীপাবলি উৎসবের আয়োজন করা হয়েছে। কালী পুজো উপলক্ষে এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচির পাশাপাশি ব্যানার এবং পোস্টারের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের প্রচার করা হয়েছে। কাল্পনিক এক মন্দিরের আদলে কালী পুজোর সমগ্র মণ্ডপটি তৈরি করেছেন বালুরঘাটের শিল্পীরা। হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষজন হেমতাবাদের পূর্বপাড়া সার্বজনীন কালী পুজোর আয়োজন করে থাকেন। এটি কিন্তু এই যে পুজো মণ্ডপ তার বিশেষত্ব যে শুধুমাত্র যে আলোর রোশনাই এবং থিম পুজো তা নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য বার্তা দেওয়া হয় এই পুজো কমিটির পক্ষ থেকে। এবারে যে ছবিটা রেখেছি আপনাদের সামনে তা হলো কালিয়াগঞ্জের টায়ার কোম্পানি এলাকায় রাজ্য সড়কের পাশে রেনেসাঁস স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজো। এবং এই পুজোর কিন্তু উদ্বোধন হয়েছিল গতকাল রাতে। পুজো মণ্ডপের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা। যে ছবিটা তুলে ধরেছি এখানে একেবারে ভিন্ন ধারায় এই পুজো মণ্ডপের আয়োজন করা হয়েছে। কিছুদিন আগেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম এই রেনেসা ক্লাবের যে পুজোর আয়োজন করা হয়েছে তাতে কিন্তু দেখা গিয়েছিল যে এবারে তাদের থিম রয়েছে হন্টেড হাসপাতাল, যাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে অত্যন্ত উৎসাহ এবং আকাঙ্ক্ষা এই পুজো মণ্ডপে প্যান্ডেল হপিং করার, তা কিন্তু একেবারে প্রথমেই দেখা গিয়েছিল যে সামান্য ডেমোর জন্য যখন এই প্যান্ডেল খোলা হয়েছিল। স্থানীয় এবং বহিরাগত শিল্পীদের অনন্য প্রয়াসে এই পুজোর উদ্বোধন করা হয়েছে এবং এই পুজোর গোটা থিম সাজিয়ে তোলা হয়েছে তা বলাই বাহুল্য।
আমরা কাম করছি তো।